সামাজিক মাধ্যম এসেছে সামাজিকতা রক্ষা এবং এই যে সামাজিকতা, এটা আসলে বৃদ্ধি করার জন্য। মানুষ সমাজবদ্ধ জীব, ঠিক একইভাবে একজন অপরজনের সাথে যদি যোগাযোগ রক্ষা করতে না পারে বা এই যে তাদের সুসম্পর্ক, সেটি যদি আরও বন্ডিংটা আরও যদি স্ট্রং না হয়, তাহলে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম এটি ব্যবহার করার আসলে কোনো অর্থই থাকে না। তাই দেখা যাচ্ছে যে মানুষ আরও সামাজিক হওয়ার জন্য যেখানে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করবে, সেখানে তারা কিন্তু ভিন্নভাবেই এটি ব্যবহার করছেন। দেখা যাচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন আরেকজনের যে বিষয়গুলো বা সে কীভাবে চলছে, তার লাইফস্টাইল কেমন, সে কোথায় যাচ্ছে, এগুলো যেমন ফলো করছে, কিন্তু তাকে একটু ফোন করে খোঁজ নেবে, তার সাথে দূর থেকে একটু দেখলে ডাক দিয়ে কথা বলবে, এটি কিন্তু আসলে দিন দিন কমে যাচ্ছে। তার মানে আমরা কিন্তু আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে অসামাজিক হয়ে উঠছি। এটি থেকে যদি বেরিয়ে আসতে না পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সহ আমাদের জন্য আসলে সমাজবদ্ধ জীব হিসেবে বেঁচে থাকা, সেটি কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যাবে।